ভুটানের জলবিদ্যুৎ সম্ভাবনা অনুসন্ধানে বাংলাদেশ ভুটান যৌথ উদ্যোগে বিনিয়োগে আগ্রহী থিম্পু। প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায় সাক্ষাতে এই আগ্রহের কথা জানান ঢাকায় নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত। সরকারের মূল লক্ষ্য শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা। জাতিসংঘের রিপোর্টের পর প্রচণ্ড চাপ তৈরি হয়েছে। বেশিরভাগ ভারতীয়রাও চায় না শেখ হাসিনা ভারতে থাকুক, ব্রিফিংয়ে বললেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব।
আমাদের মূল লক্ষ্য তাকে বাংলাদেশে এনে তাকে বিচার করা। এবং আপনারা জানেন কিছুদিন আগে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কি ধরনের ক্রাইম উনি করেছেন। রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেশার তৈরি হচ্ছে এবং এই প্রেশারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে একটা ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন পার্সেন্ট চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে।
ডিসি সম্মেলনে যুব সমাজের জন্য সার্বজনীন সামাজিক প্রশিক্ষণের প্রস্তাব দিলেন জেলা প্রশাসকরা। প্রাথমিকের শিক্ষার্থীদের হাতে এখন পর্যন্ত পঁচাশি ভাগ বই পৌঁছে গেছে, ডিসি সম্মেলনে জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। পিআইবিতে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের উদ্বোধন। স্বৈরাচার সরকার মৌলবাদের তকমা লাগিয়ে সাধারণ মানুষের হত্যাকে ন্যায্যতা দেওয়ার অপচেষ্টা করেছিল। দেশের তরুণরা একটি কালো অধ্যায়কে বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে বিশে এপ্রিলের মধ্যে শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের। ভারতের সঙ্গে বাংলাদেশে চুয়ান্নটি নদীর পানি পাওয়া কারো করুণা নয়, এটা দেশের মানুষের প্রাপ্য। পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ অপ্রতিবেশী সুলভ আচরণ করছে, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে ইসরায়েলের বিমান হামলা। গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অংশ নিতে মিশরে যাচ্ছে তেল আবিবের প্রতিনিধি দল। এবং আগামীকাল মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে নিউজিল্যান্ড।
আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভুটানের জলবিদ্যুৎ সম্ভাবনা অনুসন্ধানে বাংলাদেশ ভুটান যৌথ বিনিয়োগের ব্যাপারে আগ্রহী থিম্পু। আজ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কুয়েনসিল এই আগ্রহের কথা জানান। রাষ্ট্রদূত কুয়েনসিল বলেন, উত্তরের জেলা কুড়িগ্রামে ভুটানে বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চলের কাজ দ্রুত এগিয়ে চলছে। অর্থনৈতিক অঞ্চলের কাজ শেষ হলে সেখানে মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের প্রতিবেদনের পর প্রচণ্ড চাপ তৈরি হয়েছে। বেশিরভাগ ভারতীয়রাও চায় না শেখ হাসিনা ভারতে থাকুক। আজ বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ কথা জানান। তিনি বলেন, আইসিটি খাতের দুর্নীতি নিয়ে শ্বেতপত্র তৈরি করা হবে। প্রধান উপদেষ্টার দুবাই সফর নিয়ে শফিকুল আলম বলেন, এই সফরের ফলে সংযুক্ত আরব আমিরাত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। তিনি বলেন, সেখানে যাবার মূল লক্ষ্য ছিল ভিসা সংক্রান্ত জটিলতা দূর করা। ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে বলেও জানান প্রেস সচিব। শফিকুল আলম বলেন, স্বাধীনতার পর বর্তমানে গণমাধ্যম সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে।
বাংলাদেশে এনে তাকে বিচার করা। এবং আপনারা জানেন কিছুদিন আগে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস অফিসের যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট কী ধরনের ক্রাইম উনি করেছেন। তো উনি যেটা ওরা যেটা বলেছে যে তাকে অ্যাকিউজ করা হচ্ছে যে উনি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছেন। যে ইউএন রিপোর্টের পরে এবং কিছু কিছু হিউম্যান রাইটস গ্রুপের রিপোর্টের পরে প্রচুর প্রেশার তৈরি হচ্ছে এবং এই প্রেশারের একটা আপনারা ইন্ডিকেশন দেখেছেন যে ইন্ডিয়া টুডে একটা সার্ভে করেছে, সেখানে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন পার্সেন্ট চান যে তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, আবার সার্টেন পার্সেন্টেজ চাচ্ছেন যে তাকে অন্য দেশে দিতে, মানে মাত্র ষোলো না সতেরো পার্সেন্ট চাচ্ছেন যে সে ইন্ডিয়াতে থাকুক। এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি, আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে। বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায়। আইসিটি এবং ডিজিটালাইজেশনকে ঘিরে আমরা অনেকগুলো পত্রিকায় দেখি যে প্রচুর অনিয়ম এবং করাপশনের কথা আমরা শুনি, এটা অনেকগুলো রিপোর্ট হয়েছে, আমরা এটা দেখেছি। তো এই বিষয়ে প্রফেসর ইউনূস চাচ্ছিলেন যে এটা একটা শ্বেতপত্র যাতে হয়, এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা ডিসিশন, যেটা একটা শ্বেতপত্র তৈরি করার আমরা প্ল্যান নিচ্ছি। আমরা মনে করি এখন বাংলাদেশে ফ্রিডম অফ প্রেস বা জার্নালিস্টরা যে ফ্রিডমটা এনজয় করছেন, এটা গত ফিফটি থ্রি ইয়ার্সে আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতার পরে এত বেশি এত ফ্রিডম কোনোদিন কেউ এনজয় করেননি।
প্রাথমিকের শিক্ষার্থীদের হাতে এখন পর্যন্ত পঁচাশি ভাগ বই পৌঁছে গেছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি আজ ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের একথা জানান। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ জানান, যুব সমাজের জন্য সার্বজনীন সামাজিক প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছেন জেলার প্রশাসকগণ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনের দ্বিতীয় কার্য অধিবেশন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে। অধিবেশন শেষে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার সাংবাদিকদের জানান, পঁচাশি ভাগ বই প্রাথমিক শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে। উপদেষ্টা প্রাথমিক সহকারী শিক্ষক পদে সুপারিশপ্রাপ্তদের নিয়োগের আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়ে বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে, তবে শিক্ষকদের প্রতি সরকার সহানুভূতিশীল।
ওনাদের এই বিষয়টা আমাদের দেখেছি আমরা, হাইকোর্টের একটা রায় হয়েছে যেটাতে ওনারা সন্তুষ্ট নন, ক্ষুব্ধ। আমরা আপিল করেছি এবং আমরা আপিলে লড়ছি। আমরা দেখব যে কোর্ট কি বলেন, কারণ যেহেতু এটা কোর্টে একটা বিচারাধীন বিষয়, সেই ক্ষেত্রে আমাদের প্রশাসনিকভাবে আলাদাভাবে কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ নেই। আমাদের বইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা বলতে গেলে গতকালকের হিসাব যদি বলি, এইটি ফাইভ পার্সেন্টের উপরে বই আমাদের পৌঁছে গেছে।
এর আগে জেলা প্রশাসকরা প্রথম কার্য অধিবেশনে বসেন প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনী বিভাগের সঙ্গে। অধিবেশন শেষে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ বলেন, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
আমাদের যুব সমাজের জন্য একটা ইউনিভার্সাল মিলিটারি ট্রেনিং এর ব্যবস্থা করা যায়।
উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, দেশের মানুষকে নিপীড়নের জন্য ডিসিদের ব্যবহার করেছিল স্বৈরাচার আওয়ামী লীগ সরকার।
আমার মনে হয় লাল বীজ মনে হয় এখন উৎপাদনের পরিমাণ মনে হয় আরো বেশি।
Shafiullah Sumon, B T V news, Dhaka.
আজ রাজধানীর পিআইবিতে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ এবং শহীদ শাকিলের মা বিবি আয়েশা উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শবনাথ স্মৃতি।
বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের সৃষ্টিশীলতা উৎসাহিত করতে দেশ জুড়ে শুরু হয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। উৎসবের অংশ হিসেবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে আঠারো ও উনিশ ফেব্রুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
উৎসবে প্রধান অতিথি হিসেবে ছিলেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। সভাপ্রধান হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ শাকিলের মা বিবি আয়েশা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, যা বড়দের করার কথা ছিল তা তরুণরা করে দেখিয়েছে।
ভেতরে দীর্ঘ পর্ব, এটার অন্য জরুরত থাকে যে আপনি একটা যে তরুণেরা রক্ত দিয়ে অপবিত্র বাংলাদেশকে পবিত্র করেছে, মুক্ত করেছে, তেমনি আমাদের ভেতরেও একটা ক্ষরণ প্রয়োজন, যার ভেতরে আমার ভেতরে যে আপোষ কালিমা এটা যাতে ধুয়ে যায়। আমরা নিজে বারবার স্মরণ করি, আমাদের বয়সী যারা পঞ্চাশের কাছে বা তারপরে, আমরা পারি নাই বলেই আমাদের সন্তানরা শহীদ হয়েছে। ওদের আগে আমাদের পিতামাতার সামনে দাঁড়াবার কথা ছিল। যখন এই তেরো চোদ্দো সালে সংবিধান কাটাছাড়া করা হলো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হলো, একক ক্ষমতা নিয়ে না হলো, তখনই তো আমরা জানতাম, বোঝার কথা ছিল। অনেকে বলেছেন যে তারা তারা নিজেরাও বলেছে তারা এশিয়ার বৃহত্তম কারাগার বানিয়েছে কাশিম বাজারে, এবং ঢাকাকে বানিয়েছে একটা কারানগরী, এখান থেকে প্রতিবাদীদের ওখানে চালান যাবে। সে এশিয়ার বৃহত্তম গোরস্থান বানিয়েছে রায়ের বাজারে, সে পুলিশকে এই ক্ষমতা দিয়েছে, র্যাবকে এই ক্ষমতা দিয়েছে। তার তো প্রস্তুতি ছিল যুদ্ধের, জনগণের বিরুদ্ধে। এটা এমন জাতীয়তাবাদ যে তার নিজের জনগণের বিরুদ্ধে যুদ্ধ করে এবং দালালি করে, রাষ্ট্রের সার্বভৌমত্বকে তুলে দেয় বিদেশি শক্তির হাতে।
এটা বাংলাদেশে আসে নাই, অনেকে অনেক কথা বলেন, হ্যাঁ, কিন্তু সত্যিকার অর্থে কি এই যে অগাস্ট এবং জুলাই, পুরো জুলাই জুড়ে, আমি জুলাই ছত্রিশ যদি ধরি এটার এন্ড পয়েন্ট, এরকম সময় বাংলাদেশে কি আসছে?
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, তরুণরাই ছিল জুলাই অভ্যুত্থানের পেছনের প্রধান শক্তি। এই উৎসবের মূল লক্ষ্যই বাংলাদেশের তরুণদের আবারও উজ্জীবিত করা।
আপনি ঘরে বসে আছেন, আপনার ছাদ দিয়ে হেলিকপ্টার নিয়ে এসে আপনাকে মারার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনি আপনার ছেলেকে মানা করছেন যে তুমি যেও না বাবা, ঘরে আটকে থাকো, সে কিন্তু আপনার কথা শুনে নাই, সে চলে যাচ্ছে। তখন আপনি নিরুপায় হয়ে আপনিও তার জন্য আপনি কিছু খাবার নিচ্ছেন, কিছু পানি নিচ্ছেন। যে ফ্রেন্ডটা সবচাইতে বেশি নির্লিপ্ত ছিল মোবাইল ফোনের, এই যে আমরা বলতাম না এর একটা পোলট্রি চিকেন জেনারেশন, অনেকে খুব বাজেভাবে এই কথাগুলো বলতো, তো তারাও তো বের হয়ে আসছে। এই যে তারুণ্য, তরুণরা, এই তরুণরা তো এই এই যে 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 একটা চেঞ্জ আসলো, এই যে যে রেভলিউশন হলো, এই পুরোটার নেতৃত্বে ছিল তরুণরা। এবং তরুণরা যেন আবার বাংলাদেশকে উদ্দীপ্ত করতে পারে সেই লক্ষ্যেই কিন্তু এই তারুণ্যের উৎসব।
অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেন, দেশের তরুণরা একটি কালো অধ্যায়কে বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে।
উপস্থিত সুধী মণ্ডলী, উপস্থিত সুধী মণ্ডলী, একটি কালো অধ্যায় ছিল, একটি কালো সময় ছিল, যে সময়টাতে আমাদের কণ্ঠটা চেপে ধরা হয়েছিল। ষোলোটি বছরের কালো অধ্যায়কে আমাদের সন্তানেরা বুকের তাজা রক্ত ঢেলে মোকাবেলা করেছে এবং আমরা পেয়েছি মত, বাক ও কণ্ঠের স্বাধীনতা। একটি ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল। আমাদের এখানে যারা উপবিষ্ট আছেন সামনের সারিতে, আমাদের কর্মকর্তাগণকেও তারা তাদের পদগুলোতে অধিষ্ঠিত হতে দেয়নি। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, এখানে হয়তো দাঁড়াতে পারতাম না, হয়তো আমরাও গুম হয়ে যেতাম।
শ্রম বা আমাদের যে আমাদের যে চেষ্টা সেটা ছিল, কিন্তু আসলে সেই চেষ্টাকে
প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম দেশকে সংস্কারের সুযোগকে কাজে লাগানোর ওপর গুরুত্বারোপ করেছেন। আর দেশ নির্মাণে সবচেয়ে বেশি ভূমিকা তরুণরাই রাখতে পারে।
যদি জনগণ জনগণের যে আশা ছিল, বিশেষ করে এই বিচারের এই শহীদ এবং আহতদের উপরে যে নির্বিচার গণহত্যা চলেছে তার বিচার, এবং তাদের যে স্বপ্নটা ছিল এই পুরা বাংলাদেশ জুড়ে মানুষের, সেই স্বপ্নটা ছিল সংস্কারের স্বপ্ন। সেই সংস্কারের ছিল মূলত এই পুরা দেশের যে রাষ্ট্রযন্ত্র নির্মাণ করেছিল হাসিনা, এক দল এক দেশ এক নেত্রী বা এক নেতা এক রাষ্ট্র, এই মটো ধরে শেখ হাসিনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে যেই রাষ্ট্র নির্মাণ করেছেন এবং তার বাবা যেখানে হোঁচট খেয়েছেন তিনি সেই বাধাগুলো নির্মমভাবে দূর করেছেন। মূলত শেখ হাসিনা শেখ মুজিব যেতটুকু করে যেতে পারেননি তারই রেপ্লিকা অনুসরণ করে, ওই শাসন ব্যবস্থার রেপ্লিকা অনুসরণ করে উনি আসলে বাংলাদেশের জনগণের উপর নিপীড়ন চালিয়েছেন।
শহীদ শাকিলের মা বক্তব্য দেওয়ার সময় শোকাভিভূত হয়ে পড়েন এবং জ্ঞান হারান। এ সময় উপস্থিত সবাই গভীরভাবে আবেগাপ্লুত হয়ে পড়েন, তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে ওঠে। উৎসবে চিত্রলেখায় জুলাই অভ্যুত্থান শিরোনামে একগুচ্ছ প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এতে জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত শ্রাবণ বিদ্রোহ চলচ্চিত্রের অভিষেক হয়। এছাড়া বাছাইকৃত আলোকচিত্র, গ্রাফিতি ও ভিডিও প্রদর্শনী উপভোগ করেন দর্শনার্থীরা। দুই দিন ব্যাপী এই উৎসব প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। Shabna Smriti, B T V news.
July আগস্টে গণহত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন বিশে এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই আদেশ দেন। গত সতেরোই ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধের দায়ের হওয়া অপর মামলায় গ্রেপ্তার সাবেক দশ মন্ত্রী, দুই প্রতিমন্ত্রী, দুই উপদেষ্টা, সাবেক বিচারপতি ও সাবেক সচিব সহ ষোলো আসামির বিরুদ্ধেও তদন্ত প্রতিবেদন শেষ করতে দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি বিশে এপ্রিল নির্ধারণ করা হয়েছে। এছাড়াও ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে মানবতা বিরোধী অপরাধের মামলায় হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে সে অন্য মামলায় কারাগারে আছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সকল আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদনের অগ্রগতি তুলে ধরে সাংবাদিকদের ব্রিফিংকালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, গণহত্যার বিষয়ে জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদন তদন্ত প্রতিবেদনে সংযুক্ত করা হবে বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালকে জানানো হয়েছে।
যেহেতু জাতিসংঘের মতো একটা বিশ্বের সবচাইতে বড় আন্তর্জাতিক সংগঠন, যাদের বাংলাদেশের কারো পক্ষে কোনো পলিটিক্যাল বায়াসের কোনো কারণ নেই, তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে। এবং আমরা জাতিসংঘের কাছে চেয়েছি যে তারা যে সমস্ত ম্যাটেরিয়ালের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি করেছেন সেগুলো পাওয়ার ব্যাপারে আমরা তাদেরকে রিকোয়েস্ট জানিয়েছি। সেগুলো আমরা সংগ্রহের একটা প্রক্রিয়ার মধ্যে আছি, যতটুকু পাওয়া যাবে সেটাকে আমরা তদন্ত রিপোর্টের সাথে সংযুক্ত করব। এই কারণে আমরা দুই মাসের সময় চেয়েছিলাম। আদালত আগামী বিশে এপ্রিল এই পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন, এই সময়ের মধ্যে তদন্ত রিপোর্ট যাতে পাওয়া যায় সেটার ব্যাপারে বলেছেন। আমরা বলেছি যে আশা করছি আমরা এর আগেই তদন্ত রিপোর্ট দাখিল করতে পারবো। আদালত যেটা বলেছেন যে তাড়াহুড়া করতে গিয়ে তদন্ত রিপোর্ট যাতে কোনো ত্রুটিপূর্ণ না হয় সে ব্যাপারেও খেয়াল রাখবেন। আমরা এটা কোর্টকে জানিয়েছি। মানবতা বিরোধী অপরাধ হচ্ছে বিশ্বের সবচাইতে বড় অপরাধ এবং এটার তদন্ত প্রক্রিয়া বিশ্বের সবচাইতে জটিল এবং কমপ্লেক্স। এই কারণে এটাকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে রিপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন দিনরাত কাজ করছেন। এই ব্যাপারে আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এটি মেসেজটা দিতে চাই যে আমরা দিনরাত কাজ করছি এবং আমরা তদন্তের একটা চূড়ান্ত পর্যায়ে আছি। আশা করছি খুব সহসাই এই রিপোর্টগুলো আমাদের হাতে চলে আসবে।
জুলাই আগস্ট বিপ্লবে আহতদের মাঝে স্মার্ট এনআইডি প্রদান করেছে নির্বাচন কমিশন। আজ বিএসএমএমইউতে পঞ্চাশ জনের মাঝে স্মার্ট এনআইডি প্রদান করেন এনআইডি রেজিস্ট্রেশন উইং এর মহাপরিচালক এস এম হুমায়ুন কবির। তিনি বলেন, এ পর্যন্ত ঢাকা মেডিকেল, জাতীয় বার্ন ইনস্টিটিউট, পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন একশো চুয়াত্তর জন বিপ্লবীর মাঝে স্মার্ট আইডি প্রদান করা হয়েছে। পর্যায়ক্রমে আহত সকলের মাঝে স্মার্ট এনআইডি প্রদান করা হবে। এ সময় বিএসএমএমইউ এর পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু নোমান মোহাম্মদ মুসলেউদ্দিন উপস্থিত ছিলেন।
ওরা এই পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করেছে এবং আমরা এই ছোট্ট একটু কাজ আমরা যেন ওদেরকে করে দিই, এটা ওদেরকে ওদের এটা হক মনে করেছি আমরা। আপনারা জানেন যে আমরা আমাদের সমস্ত মেশিনপত্র নিয়ে এখানে চলে এসেছি এবং আপনাদেরকে আগেও বলছি, যদিও আমরা এরকম খবর আর পাইনি, রুগী আছে কিন্তু সে আসতে পারছে না, আমাদেরকে খবর দিলে আমরা চলে যাব। আমরা মোট একশো চুয়াত্তর জনের তথ্য এখনো এই পর্যন্ত পেয়েছি। আর আমরা কিন্তু তথ্য চেয়েছি, আমাদের জেলাগুলোতে উপজেলাগুলোতে আমরা মেসেজ দিয়েছি যে এরকম যদি কেউ থাকে তাহলে আমাদেরকে জানাতে, আমরা পারমিশন দিয়ে দেবো।
বিলুপ্ত না করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে নতুন নাম এবং নতুন পোশাক দেওয়ার চিন্তা করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। কিশোর গ্যাং এবং ছিনতাই রাজধানীতে অনেকটাই কমেছে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিভিন্ন মহলের দাবি পূরণের কর্মসূচির কারণে আইন শৃঙ্খলা বাহিনীর রুটিন দায়িত্ব পালন দুরূহ হয়ে উঠেছে।
কিশোর গ্যাং ছিনতাই আগের থেকে কিন্তু অনেকটা কমছে, বাট তাও এখনো সহনীয় পর্যায়ে আসেনি। এটা আমি প্লাস হলো কি আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, দাবি দাওয়া শুনতে শুনতে মানে আমাদের কিন্তু বাহিনীটা তো যেই কাজে ইউজ হবে মানে ওই কাজ না করে অন্য কাজের কিন্তু তাদের চলে যেতে হচ্ছে, স্ট্রেংথ তো কমে যাচ্ছে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এদের সচেতন করেন যে তাদের দাবি দাওয়া থাকলে তারা তার ইনস্টিটিউটের সামনে গিয়ে বলুক, অথবা যদি এরকম বক্তৃতা দিয়ে বলতে হয় তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে বলুক, বা তারা জনগণকে ভোগান্তি করবে। এই রাস্তাঘাট বন্ধ করে জনভোগান্তি তো তো কেউ চায় না। র্যাব নিয়ে আলোচনা হয়েছে এবং এটা ব্যাপারে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, মানে একটা আইডিয়া দেওয়া হয়েছে, একটা নাম এবং একটা ড্রেসের ক্ষেত্রে আমরা আগামী সবাই, যেহেতু সবাই এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, তারপরে জানবো।
মানে কাকে আইডিয়া দেওয়া হয়েছে?
আগামী সবাই আগামী সবাই এটা সিদ্ধান্ত হবে।
মানে সেই সিদ্ধান্তটা কি মানে মানে র্যাবের বাহিনীটাকে নতুন করে গঠন, পোশাক?
হ্যাঁ, এইটা দরকার হলে নতুন করে গঠন করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের চুয়ান্নটি নদীর পানি পাওয়া কারো করুণা নয়, এটা দেশের মানুষের প্রাপ্য। পানি বন্টন নিয়ে প্রতিবেশী দেশ অপ্রতিবেশী সুলভ আচরণ করছে। আজ তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির আয়োজনে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্সার দাবিতে দুই দিনের কর্মসূচির সমাপনী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশের মানুষ মনে করে প্রতিবেশী দেশের সাথে সম্পাদিত অন্যায্য ও ভারসাম্যহীন চুক্তিগুলো পুনঃমূল্যায়ন করা দরকার।
ভারতের সঙ্গে বাংলাদেশে চুয়ান্নটি যে অভিন্ন নদী, এই নদীর পানির ন্যায্য হিস্সা প্রাপ্তি এটা কোনো কারো করুণার বিষয় নয়। এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি বাংলাদেশের প্রাপ্য, এটি বাংলাদেশের মানুষের প্রাপ্য। ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই, এখন আবার তিস্তা বাংলাদেশের জন্য আরেকটা অভিশাপ হিসাবে দেখা দিয়েছে। সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে নিজ দেশের এবং জনগণের স্বার্থ রক্ষাই হতে হবে প্রথম এবং প্রধান অগ্রাধিকার। বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ আর কাঁটাতারের বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশ দেখতে চায় না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে দলটি। বিক্ষোভ সমাবেশে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ ফ্যাসিবাদের কবলে ছিল। জামায়াতে ইসলামী কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, আপোষ করেনি। অনতিবিলম্বে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদী সরকার আমাদের দলটির নিবন্ধন আটকে রেখেছিল, যা এক ধরনের রাজনৈতিক বৈষম্য। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সহ মহানগর জামায়াতের নেতারা উপস্থিত ছিলেন। পরে একটি মিছিল নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এবারে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন।
বিরতির পর সংবাদে স্বাগতম। এবারে আন্তর্জাতিক সংবাদ।